মনলেরে পহাদয়নেনি কপবেরশব আবেনে আমাই ছু পাতা ফনন ক চা পাশাসে কটা কে হতে কমপরে চাদা ای ای تاکب بشه پاریس تاند ساله رشومه ای کوکو ده کوچینی آزار بودی پایه های کوکو کوکو ده کوچینی آزار بودی پایه های دیگر نبی صلی الله علیه و سلم তিনি এবং আম্মাজান খিজাতুল কুমরা আনহা দুজনের মধ্যে কেমন ভালোবাসা ছিল আমাদের সাংসারিক জীবন কেমন সাংসারিক কেমন ছিল আমাদের স্বামী স্ত্রীর আল্লাহ রসুল এবং খাদিজা দুজন সাংসারিক জীবন যাপন করেছেন কি শিক্ষা আমাদের দিয়ে গেছেন আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি জায়গা জমি সোনাতনার মালিক ছিল আম্মাজান খাদিজা আম্মাজান খাদিজা একদিন আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো হে আল্লাহ হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আপনি কি আমাকে আমার বিয়ের প্রস্তাব কবুল করবেন আল্লাহ রসুল বলেছিল ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বা জানের এত সহজ সম্পত্তি জায়গা জমি সোনাদানার মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পাইগম্বর রতনকে রতনি চেনে আমি জানি আপনি কেমন মানুষ ইয়া রসুল্লাহ আমি কথা দিলাম আমি খাদিজা কোনো দিন আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর পয়গম্বর আপনি আমাকে বিয়ে করেন নিরাশ করবেন না দুজনের বিয়ে হলো বিয়ে হবার পর সাংসারিক জীবন কেমন ছিল ছন্দের মাধ্যমে কবি লিখছে মনোযোগ দিয়ে শুনবেন কেমন ভালোবাসেন নবী খাদিজা કેમન ભલો બસાઈ નોબી આમ માખદીજાએ જે ભલો બસાઈ ખુશી હોતે અલ્લાહ નોયા મોય જે ભલો બસાઈ ખુશી હોતે અલ્લાહ નોયા મોય કેમન ભલો બસાઈ નોબી આમ માખદીજાએ કેમન ભલો બસાઈ નોબી આમ માખદીજાએ જે ભલો બસાઈ ખુશી હોતે અલ્લાહ નોયા મોય જે ભલો भाई दीवारी रबी बि कचेर आई रबी बि कचे

নবিপাক দিনের দাব দিতে গেলেন কোনোদিন রাত বারোটা কোনোদিন একটা কোনোদিন দুটো কোনদিন রাত তিনটেও বাজে যেত বাড়িতে আসতে আল্লাহ রসুল রাত বে রাত বাড়িতে আসতো দীনের দাওয়াত দিয়ে যতই না কেন দয়ার নবী বাড়িতে এসে দরজার সামনে দাঁড়িয়ে প্রত্যেকদিন শুধু একবার দরজায় টোকা মারবে কোনদিন দুবার টোকা মারার প্রয়োজন পড়েনি যতই নাথক না কেন দয়ার নবী বাড়িতে এলো দরজার সামনে দাঁড়িয়ে একবার টোকা সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজা দরজা খুলে দিয়েছে আম্মাজান খাদিজা কালা রসুল বলছেন ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না হ্যাঁ আমি যখন একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না সারা রাত আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পাই গাম্বার আপনি যখন দিনের দাওয়াত দিতে যান আমি খাদিজা ঘুমোতে পারি না বড় ভয় হয় হয় মনে যেন আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কোনো কিনা এই টেনশন আমি খাদিজা ঘুমোতে পারি না আল্লাহ দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না ঈদেকে আল্লাহ রসুল হাউমাহ করে কেঁদে উঠেছে এখন আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমার দ্বারা কি কোনো বেয়াদবি হয়ে গেল কেন কাঁদছেন আপনি আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তোমার জামাটা কিভাবে ছিঁড়ে গেছে খাদিজা আমি স্বামী হয়ে সেলাইও করে দিতে পারবো না আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা সব সোনাদানা গুণ এনে আমি নবী আমার রাস্তায় তুমি দান করে দিলে আর তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছেঁড়ে আমি সেলাইও করতে পারবো না খাদিজা তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মা জান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পাই আমি খাদিজা কোনোদিন আপনার কাছে কষ্ট পাইনি তবে জীবনতে কিছু চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি চাও কি চাইবে আমার কাছে চাও আম্মা জান খাদিজা সেদিন বলেছিল আমার প্রথম নম্বর আব্দার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না আপনার এই পিরান আপনি এই আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি কবরে নামবেন নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা খাদিজা আমি কবরের আজাবের ভয় পাই কবর আমাকে যদি আজাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার নুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার আমার রাখবেন আল্লাহ রাসূল

খেতেতে থাকবে বসে পারিশানের সাওয়ালের সময় থাকবে বসে পারিশানের সাওয়ালের সময় কবরে রে কতিন আجب বড হয় হয় ও কবরে রে কতিন আجب বড়ি হয় হয় কেনে ভালো নবী আম্মা খাদিজা

আল্লাহ রসুলের পিরান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পড়ানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল মা খাদিজা আমি কবরে নামার আগে আপনাকে কবরে নামতে হবে আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো শোবানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজার খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হয় আবার একবার মা খাদিজার মুখটা কবরের মধ্যে আল্লাহ রসুল আবার একবার আবার একবার চেষ্টা করা হলো তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় ওই সময় পাক আল্লাহ আল্লাহ রসুলের কাছে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কোরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে থাক যাতে করে আমি আল্লাহ আর সে বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে আহা কি ভালোবাসা আমার আল্লাহ খাদিজার মুখটাকে আসমানের দিকে করে নিল আল্লাহ পাক বসে বসে মা খাদিজাকে দেখবে এই খাদিজার মর্তবা কম আমার মায়েদের উদ্দেশ্যে এই কথা মায়েরা টিভি টেলিভিশনের নায়ক নায়িকাদের মডেল তৈরি না করে আম্মাজান খাদিজাকে যদি মডেল তৈরি করেন আমার আল্লাহ যেমন খাদিজাকে ভালোবাসে আম্মাজান খাদিজার ওসিলা করে আল্লাহ পাক আপনাকেও ভালোবাসবে সেই মা খাদিজাকে শরণ করেন শেষ কথা কবি দেখেন করে যে ঘরে খাদিজা

ख़ुशि